আচ্ছা, ইনজেকশন কোথায় কোথায় দেওয়া হয় বলো?
বক্ষ বাগনা, বক্ষ বাগনা পেলভিক,
হ্যাঁ, আর কোথায় দেওয়া হয়?
ডরসাল এবং কডাল ফিনের মাঝখানে।
হ্যাঁ, ডরসাল এবং কডাল ফিনের, ওটাকে কি বলে বলো জায়গাটাকে?
ডরসাল কডাল ফিনের মাঝখানে, মাঝখানে।
মাছটা একটা তুলুন, কডাল পিডাঙ্কেল বলা হয়। হ্যাঁ, এই জায়গাটা, এটাকে এই যে এই পোর্শনটাকে বলা হয় কডাল পিডাঙ্কেল, এই জায়গাটাতে দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এই জায়গাটাতে দিলে অ্যাকচুয়ালি আমরা যে পিটুইটারি দিচ্ছি সেটা কাজ করবে কোথায়? ব্রেন। ব্রেনের যে পিটুইটারি, আমি পিটুইটারি হরমোনটা দিচ্ছি, এটা যাবে ওর ব্রেনের পিটুইটারিতে, সেখান থেকে জিটিএইচ সিক্রেশন হবে, জিটিএইচ সিক্রেশন হলে কাজটা করবে, কিন্তু কাজ করতে একটু দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে আমরা কোথায় দেই না বক্ষপাখনার তলাতে।
বক্ষ বাগনা তলা।
কিন্তু অসুবিধা হচ্ছে যে নতুন যারা হাত তাদের ক্ষেত্রে কিন্তু ওই বক্ষপাখনাতে খুব সাবধানে দিতে হয়, সাবধানে না দিলে বেশি ইনজিওর হয়ে গেলে কিন্তু মাছটা নষ্ট হয়ে যাবে। যা প্রবলেমটা কোথায় হয় না, খুব নতুন হাত হলে সূচটা পুরোটা ঢুকে যায়, সূচটা যাতে পুরোটা না ঢোকে, দেখো এই একটা ইলেকট্রিকের যে ইনসুলেটার, সেই ইনসুলেটার দেওয়া রয়েছে যাতে করে আমার পুরোটা না ঢোকে, ওই সামান্য ওই পরিমাণেই ঢোকে।
হ্যাঁ
কি ছবি তোলার জন্য কি সত্যি সবসময় ওদিকে থাকে?
আর যখন ইঞ্জেকশন দেবো, ইঞ্জেকশনটা দেওয়ার সময় মাথাটার দিকে লক্ষ্য রাখতে হবে, এই জায়গাটাতে আমার এ থাকে, মানে মাথা কাটার পরে এইরকম জায়গাটাতে আমার পিটুইটারিটা থাকে, সিরিঞ্জটা ওই দিকে তাক করা থাকবে। হ্যাঁ,
লাগাও লাগাও।
সিরিঞ্জটা দেখো আমি মাথার দিকে তাক করছি, দেখেছো?
সন্তোষ, তোর মাথাটাকে একটু এ করবি।
একটু মাছটা একটু দেখতে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি না, বোঝা গেছে?
হ্যাঁ স্যার, দেখ
এই একটু এই এ অজিত, একটু ওপর দিকে তুলে তো।
স্যার, দেখতে পাওয়া যায় না।
এই তোমরা যারা ইঞ্জেকশন দেবে নিচে নিচে নেমে ইঞ্জেকশন দাও, উপর থেকে দিতে পারবে না,
কৌশিক, কৌশিক তুমি এটা দাও, তুমি এটা দাও, তুমি এটা দাও।
এক হাতে দিতে পারবে না।
কৌশিক তুমি এটা দিয়ে দাও।
এই প্রভাংশু এটা দাও,
প্রমাংশু তুমি দাও।
স্যার ওখানে যতজন আছে ওখানে এখন দিয়ে দিক, আমরা রাতে দেবো।
হ্যাঁ স্যার,
কই এখানে
দু কিলো তুলো, দু কিলো
দু কিলো
দেখতে পাচ্ছি না।
একটু ওপর দিকে তুলবে না, ও আগে মাংস মেয়েটা তুলুক তুলুক।
হ্যাঁ ধরো দু কেজি। হ্যাঁ
হাত বোলা, হাত বোলা, হাত বোলা। এই এই তোমার এই এই এটা চলে যাবে।
ঠিক আছে। এবারে যারা দেবে জলে নামো তো, নামো।
দেড় কিলো ফেলে দাও, ফেলে দাও।
প্রভাংশু, প্রভাংশু এসো, এদেরকে এ করে বের করে দাও। জলে নামো, জলে নামো। কে দেবে, কে দেবে?
স্যার এই
ছজন, ছজন আছে, ছজন, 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 বেশি না।
ওই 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 এদিকে চাপ স্যার আছে, স্যার আছে, এদিকে চাপ দেন না, স্যার আছে।
ও ক কিলো? দেড় কিলো উঠা, দেড় কিলো।
উপরে উঠে পড়ি, উপর দাঁড়ান।
এই দু কিলোর উপর আছে। এই বড়টাকে তোলো,
স্বাধীন একটু উপরে উঠে পড়ো।
ও দু কিলোতে
বড় মোড়াটাকে তোলো, বড় মোড়াটাকে তোলো। আচ্ছা দাঁড়া এক মিনিট। অজিত, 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 বাঁ যেটাকে ধরেছে, বাঁ যেটাকে ধরেছে, বাঁ হাতে যেটাকে ধরেছে।
দেবে ইঞ্জেকশন দেবে কে?
দাঁড়া, ফ্ল্যাট করো, ফ্ল্যাট করো, ফ্ল্যাট করো, ফ্ল্যাট করো, ফ্ল্যাট করো।
না
দাঁড়া, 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 এই এই দাঁড়া, দাঁড়াও, ফ্ল্যাট করো।
ওই ইয়ে গান ওটা
আ
ফ্ল্যাট এইদিকে।
চোখ বন্ধ করো,
দেখিয়ে দে একটু কোথায় দিতে হবে।
দরকার নেই। আরে হ্যাঁ
চোখটা টিপে রাখো না।
আজকে অজিত তোমার কি হচ্ছে?
না ধরো, ওটা
আজকে অজিত তোমার খাওয়া বন্ধ,
আগে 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 সুইচটা ঢুকাবে, নাহলে ওটা আগে টিপে
ওটা
অজিত তোমার খাওয়া বন্ধ,
দিবি।
ওটা
অজিত তোমার খাওয়া বন্ধ।
এটা একটু লুজ ছাড়া, এটা একটু লুজ।
আগে
ওই চোখে
আরে
চুঁচটা গাটারের গাটারের এই মাথা পর্যন্ত
আগে সুইচ ঢুকাবি,
কি কয়টা শুনে আগে।
ঢুকাবে, তারপরে পুশ করবে, ঠিক
তারপরে টিপবি।
তুলতে কয় আগে ছবি তুলবে,
আছে?
এই
দাঁড়া প্রদীপ একটু দাঁড়া, প্রদীপ একটু দাঁড়া, ছবিটা তুলবে।
তুলতে কর। দাঁড়া দাঁড়া, সে মাছ ছাড়ো, সে মাছ ছাড়ো, দাঁড়া
ছাড়ো ছাড়ো,
হয়েছে হয়েছে লে।
ল দাঁড়া, তো ইঞ্জেকশন দেবে না, দাঁড়া ছবি
আসছে, দাঁড়া।
না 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 না,
তুলছে,
তুই ফট করে দিবে দিবে একটু দাঁড়া তুলু।
যখন বলবে যখন বলবে যখন বলবে ধৈর্য লিখে দিব।
রেডি হয়ে গেছে না?
দাঁড়া ইঞ্জেকশন দেবে, দাঁড়া
বুড়ো ছবিটা নিয়েছেন তো?
ঠিক আছে,
বুড়া সুইটা তো নিতে হলো আমাকে, বুড়া তো ইচ্ছে করে ওখানে দাঁড়িয়েছে।
দাঁড়া।
ঢুকাও।
বেশি করে
তুমি কি দেখেছো?
ওই আর কাটলে একটু দিয়ে দিলে
আগে ছুঁচ ঢুকাও, তারপরে পুশ করো। মাথার দিকে সব সময়, সব সময় চুঁচটা থাকবে মাথার দিকে, ঠিক আছে?
ওটা খাঁজ মারে রে এত,
হ্যাঁ, এবার পুশ করো।
আপনার কট
হাত তোলো।
দেখো
বেরিয়ে চলে আসছে।
না না ঠিক আছে,
এরপরে কি আছে?
ওটা এত জল দাও না,
দেখতে পাচ্ছি না।
দেড় কিলো দে,
ফাঁকা নেই
দাঁড়া মাছ সাইজ
দাও।
দেড় কিলো
আগে ছুঁচ ঢুকাবে, তারপরে পুশ করবে।
হাত করবে
ছুঁচ ঢুকাও।
আচ্ছা মাছটা একটু উপরে তোলা যাবে না?
না না, লাফাবে।
এগুলো কি করবে রে ভাই? মাছ লাফাবে।
দাও, হাত তোলো, হাত হাত ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, মাথার দিকে পুশ করো।
মারো আবার
ওকে, এরপরে কি আছে?
দু কিলো
ঘুরো, শতকে ঘুরো। না আমার দেখো, দেখতে পাচ্ছ এবার সবাই? দেখো চুঁচটা কোন দিকে দিচ্ছে, মাথার দিকে।
হ্যাঁ হ্যাঁ
সবসময় খেয়াল রাখবে মাথার দিকে ইঞ্জেকশন। পুশ করো।
দাও তাড়াতাড়ি, ব্যাস
হয়েছে? এই লাস্ট গাটারে লাস্ট মাথা পর্যন্ত ঢুকবে, এর বেশি না।
দু কিলো দে, দেরি আছে, দু কিলো, দেরি করো দেরি করো দেরি করো, ওষুধ দিচ্ছে
এরপরে কে আছো? হ্যাঁ চলো, ওটা হ্যাঁ ঢোকাও।
সাহেবকে মাছ ভয়
হাত
কেনি কেনি
করে,
তোলো, হাত তোলো।
আর কোনটা ধরবো?
হ্যাঁ
দেখবি তো তুই তো দিয়ে এলি, আবার দেখবি কি?
হয়েছে।
সাহেবকে মাছ ভয় করে তখন মাছ
আর আছে?
খাবার বন্ধ।
কত
দেড় কিলো।